নন্দরবর্তী স্বামী সরকারকে বলবো আপনারা জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজার মানুষ পাঁচই আগস্টে যুক্ত অংশগ্রহণ করেছে সেখানে মিথ্যা মামলার জন্য নয় চাঁদাবাজি করার জন্য নয় কখনো করার জন্য নয় এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য মানুষকে আজাদ করার জন্য যদি আবারও মিথ্যা মামলা হয় আমি প্রত্যেকটা বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট এই পাঁচই আগস্টের নতুন স্বাধীনতায় আমরা সম্পৃক্ত ছিলাম যারা সম্পৃক্ত ছিলাম এরকম অনেক ভাই আজকে শহীদ হয়ে গেছেন আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের জীবনের সমস্ত গুণাখাতা মাফ করে দেন ওই আন্দোলনে যারা শরিক হয়েছিলাম এরকম অনেক ভাই আজ আহত হসপিটালে কাতরাচ্ছেন কারোর চক্ষু নেই হাত নেই পাও নেই যারা যেই অবস্থায় আসেন না কেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জলদি জলদি তাদেরকে সুস্থ করে দেন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল বাংলাদেশে সেখানে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের শক্তি অনুযায়ী ঝাঁপিয়ে পড়েছিলাম আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন এই দু চোখে এই শরীরে চার উৎখাতের দর্শন আমাদেরকে দেখিয়ে দেন সেই দোয়াও কবুল করেছেন পাঁচই আগস্ট দ্বিতীয়বার বাংলাদেশ কেন স্বাধীন হয়েছিল মানুষ মুক্তি পাওয়ার জন্য নদীরভাবে আজাদ হওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য যেখানে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা থাকবে না আমাদের দেশ সম্প্রীতির সম্প্রদায় সম্প্রীতির এক দেশ যেখানে কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ কে দলিত কে ব্রাহ্মণ কে সৈয়দ কে চকিতার কে ধনী কে গরিব কে শিক্ষিত কে মূর্খ কে বংশীয় কে নম বংশীয় এর কোনো ভেদাভেদ থাকবে না আমরা বাংলাদেশের নাগরিক আমরা সবাই সমান সবার অধিকার সমান সবাই শিক্ষার অধিকার সমান বস্ত্র অধিকার সমান খাদ্যের অধিকার সমান চিকিৎসার অধিকার সমান বস্ত্রের অধিকার সমান থাকবে এরকম এক বাংলাদেশ দেখার জন্যই আমরা পাঁচই আগস্ট জীবন দিয়েছিলাম রক্ত দিয়েছিলাম আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম কি দেখেছি পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে আবার লুট তরাস খুন হত্যা দখলদারি চাঁদাবাজি এর জন্য তো বাংলাদেশের মানুষ জীবন দেয় নেই এর জন্য মানুষে মানুষ বাংলাদেশের মানুষ শক্ত দেয় নাই এর জন্য তো বাংলাদেশের মানুষ আহত নিহত হয় নাই আজকে দেখেন বাংলাদেশ একাত্তরে স্বাধীনতার পরে এই বাউন্ন বা তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষার তারা ঘটাতে পারে নাই প্রত্যেকটা শাসক তারা দল এবং ব্যক্তিকে প্রতিষ্ঠিত করেছে এদেশের জনগণকে প্রতিষ্ঠিত করতে ব্যক্ত হয়েছে আওয়ামী সরকার দীর্ঘ ষোলো বছরে কি করেছে সমস্ত খাত ধ্বংস করে ফেলেছে শিক্ষা খাতের অবস্থা কি দেখছি ভন্ডুল হয়ে গেছে যে সিলেবাস করা হয়েছে সেখানে মানুষ মানুষগুলি ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে জানোয়ার হয়ে বের হতে বাধ্য করেছে মানুষ রূপী মানুষগুলি সেখানে একটা অত্যাচার এবং জালেম হিসাবে করতে এই বর্তমান সিলেবাস প্রশিক্ষণ দিয়েছে শিক্ষা ব্যবস্থাকে ভঙ্গ করে ফেলেছে ধ্বংস করে ফেলেছে পরীক্ষা ব্যবস্থাকে অটো পাশের ব্যবস্থা করেছে যা গোটা দুনিয়ার কেউ দেখে নেই আসে শিক্ষাঙ্গন ছেড়ে বাচ্চারা গাঁজা এবং মদের আসরে বসে গেছে সারাদিন অনলাইনে পড়ার নামে আজকে সন্তানরা সারাদিন ফেসবুক ইউটিউব এবং নেটের মধ্যে তারা নিমজ্জিত থাকে বইয়ের কাছেও তারা যেতে পারছে না এগুলো বর্তমান অবস্থা শিক্ষার অবস্থা খারাপ প্রশাসনের অবস্থা দেখছেন অর্থনীতির অবস্থা দেখেছেন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যেও দেড় লক্ষ টাকার ঋণ দেড় লক্ষ দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে প্রভায়ার আমার ব্যাংকগুলিকে ডাকাতি করে সব শূন্য করে ফেলেছে এরপরে আসন অর্থনীতির অবস্থা বললাম চিকিৎসার অবস্থাটা কি বরিশাল মেডিকেলের অবস্থা দেখেন যেখানে হাজার হাজার কোটি কোটি টাকা শিক্ষা খাতাতে বর্দ সেখানে বাংলাদেশের মানুষ চিকিৎসাবিহীন আজকে বাংলাদেশের মানুষ সুচিকিৎসার জন্য বিদেশে পাড়ি দিচ্ছে অথচ বাংলাদেশ আজ পর্যন্ত এই তেপ্পন্ন বছর বয়স তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিলাম সুচিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে করতে পারেনি অথচ মালয়েশিয়ায় মাহাতির মোহাম্মদ যখন অসুস্থ হয়ে যান পরামর্শ দেওয়া হলো আপনি বিদেশে গিয়ে চিকিৎসা করেন তিনি বলেছেন না আমি আমার দেশে হসপিটাল করে তারপরে চিকিৎসা নেব আমি বিদেশে চিকিৎসা নেব না আমাদের যারা ক্ষমতায় ছিল তারা তো বিদেশে চিকিৎসা নেয় আর আমাদের দেশের গরিব এবং যারা বিদেশে যেতে পারে না তারা ধুকে তুলে মরার ব্যবস্থা করেছে এরপরে আসুন বিচার বিভাগের অবস্থা কি দেখেছি বিচার বিভাগ এক স্বাধীন বিভাগ ছিল কিন্তু সেই বিচার বিভাগ স্বাধীনতা ছিল না পরাধীন ছিল সরকার কাছে পরাধীন সরকারি ইশারায় বিচারকরা কলম ঘুরাত এর নাম কি স্বাধীন বিচার ব্যবস্থা যেখানে খুনিরা বুক ফুলিয়ে রাস্তা হাঁটত আর যারা নির্দোষ নিরাপরাধ তারা ধুকে ধুকে জেলখানায় মরত এবং ফাঁসিতে ঝুলত আমরা বিগত সরকারকে দেখেছি আয়না ঘর তৈরি করেছে যেখানে সূর্যের আলো পুষ্ট না এমনকি পরিবার পরিজন জানতে পারত না আমার ভাই আমার স্বামী আমার সন্তান জীবিত না মৃত্যু এতটুকু খবর নেওয়ার সুযোগও ছিল না এসে বড় সাল এবং জুলুম আর কিছুই হতে পারে না এরপর আসুন আজকে আন্তর্জাতিক বিবাদের অবস্থা নাকি সেখানে গোলামি আর গোলামি নত জানো নত জানো ভারতের কাছে সবসময় মাথা নত করে চলতো আজকে বাংলাদেশের যে বন্যা সৃষ্টি হয়েছে এটা ভারতের আসার পানির মাধ্যমে আমাদের বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়েছে ফরাক্কাবাদের সমাধান আজ পর্যন্ত করতে পারি নাই তিস্তার সমাধান আজ পর্যন্ত করতে পারি নাই বাংলাদেশে বর্ষার সিজনে ভারত থেকে যে পানি আসে সেই পানি কাজ পর্যন্ত আমরা বাধা দিতে পারি নেই আজকে আমি বর্তমান সরকারকে বলবো আসুন আমরা বাংলাদেশের উপর থেকে বাঁধ নির্মাণ করি যে বাঁধের মাধ্যমে আমরা পানিকে নিয়ন্ত্রণ করব যখন প্রয়োজন হয় আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হয় আমরা পানিকে বদ্ধ করে রাখব তাহলে আমি বিশ্বাস করি আমাদের প্রতি বছর এই পানিটা ডুবতে হবে না আমরা সবাই সুন্দর মতো জীবনযাপন করতে পারি এরপর আসুন বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা যারা শরীর ছিলাম আমরা যারা আন্দোলন করেছিলাম আমাদের আশা কি ছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পাঁচ তারিখের পরে যারা লুট করেছে দখলদারি করেছে নির্যাতন করেছে নিশ্চয়ই তারা এই সংগ্রামের কোনো শরিক ব্যক্তি হতে পারেন না বরং তারা অবশ্যই আমাদের নীতি আদর্শের বিরোধী এক চক্র এদেরও চিহ্নিত করতে হবে এদেরকে চিহ্নিত করতে হবে কারা প্রতিষ্ঠান দখল করতেছে এই যে দেখেন সাগরদী মাদ্রাসা জোরপূর্ব ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে কারা রিজাইন করতে বাধ্য করতেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জোরপূর্ব প্রিন্সিপাল বা শিক্ষকদেরকে কারে রিজন দিতে বাধ্য করেছে কারণটা কি কেন পদত্যাগ করতে হবে বিচার আস যদি অন্যায় করে আমরা তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারি অভিযোগ তদন্ত হবে তদন্তের ভিত্তিতে তাকে সেখান থেকে বহিষ্কার করা হবে কিন্তু কোন সংস্কৃতি চালু হলো ছাত্ররা গিয়ে জোরপূর্বক তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবে এর জন্য কিন্তু আমরা আন্দোলন করিনি আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে শিক্ষা ডিপার্টমেন্টে আছেন যেখানে যেখানে জোরপূর্বক উস্তাদকে প্রিন্সিপালদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে আপনি তদন্তের ভিত্তিতে যদি তারা দোষী না হয় তাদেরকে দ্বিতীয়বার সেখানে কাজ করার সুযোগ করে দেন এইটা আমরা চাই আমরা বৈষম্য চাই না আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলি আওয়ামী লীগ মিথ্যা মামলা দায়ের করেছে কিন্তু আজকে বরিশাল এই বরিশাল থানায় গিয়ে দেখেন আমাদের আব্দুল মাস্টার আমাদের চর্মনি ইউনিয়নের সহসভাপতি তার বিরুদ্ধে আবার মিথ্যা মামলা হয়েছে আমাদের আব্দুল রশিদ ভাই আমাদের দায়িত্বশীল তার বিরুদ্ধেও আবার মিথ্যা মামলা হয়েছে আমি অন্তরবর্তী স্বামী সরকারকে বলব আপনারা জানেন জীবন দিয়ে রক্ত দিয়ে

ভাইরা আমার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালে সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত আমি তাকে বলবো এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং প্রতিফলিত হতো সেটা হলো আন্দোলনকারী লোকেরা আমাকে বসিয়েছে আন্দোলনকারী লোকেরা বসিয়েছে মনে রাখতে হবে এই আন্দোলন পাঁচই আগস্টের আন্দোলন বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোনো এক ব্যক্তির কোনো এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয় করে রাখতে হবে এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায় জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায় যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো সংস্কার করুন যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্তি করেন দখল দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন বছর কোথায় ছিলেন আজকেই তাহলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকে ফেলেছেন ব্যানার দিয়ে আটকে ফেলেছেন কোথায় এই দখল করবেন না ষোলো বছর কোথায় ছিলেন কি করেছেন কোথায় ছিল আপনাদের ফেস্টুনি কোথায় ছিল আপনাদের ব্যানার আপনাদের কি পাওয়ার আছে আমরা জানি আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি খবরদারি স্পষ্ট কথা বলতে চাই সৈতে শেখ হাসিনারপুর আন্দোলন করেছি সংগ্রাম করেছি রাস্তায় নেমেছি গুপ্ত পেতে নিয়েছি মানুষ শহীদ হয়েছে মানুষ বিকালত হয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু বিস্পা হয় নাই আমরা যোদ্ধার জাতি আমরা আমরা রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুধ পেতে সামনে দাঁড়তে জানি আমরা আলবকার বংশধর আমরা ওমারের বংশধর আমরা উসমানের বংশধর আমরা আলীর বংশধর আমরা খালিদ ইবনে ওলিদের বংশধর আমরা সাহাবীর বংশধর সাঈদের বংশধর আব্দুল জাবের বংশধর ইসাকের বংশধর কিন্তু বাংলাদেশী ইসলামের खिलाफ কলকা কথা বলতে চায় কেউ চকলু তমমচন করে ইসলামের বিরুদ্ধে কেউ আঙ্গুল তোলে ওই আঙ্গুল ভাঙের ইনশাআল্লাহ কেউ ভাববেন না যে শেখ হাসিনা গেছে পাম প্রতি বিপ্লব হবে এই সমস্ত স্বপ্ন দেখার কোন সুযোগ নেই স্বপ্ন দেখিয়েন না বাংলাদেশের মানুষ সচেতন ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিত আদর্শর বাহিরে হাজার বা যদি তর পরিবর্তন হয় হাজার বা যদি ভেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদেশে মানুষ মুক্তি পাবে না এটা আমাদের সয়ক বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ও জেহাদের সমানত যেখানে আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না জামায়াত কি বলব আপনাদের যেন চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে এই মতনত্ব আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচন একটু সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে কাজে আমি জামাতকে বলবো হকানি ওলামাই গ্রামের সাথে আপনাদের যে মতনক্য আছে জলদি জলদি সেই মতনক্য দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যাই মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে আমাদের জন্য চরম সুযোগ ওনামায় সাথে সাথে যে মতানক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোনো মতানক্য থাকে প্রস্তুত থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাআল্লাহ সেই মতানক্য দূর করে ঐক্যবদ্ধ ভাবে এই বাংলাদেশে ইসলাম হুকুমার কায়েম করি অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান যারা যারাই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালে সমান অধিকার এখানে থাকবে জেলে তাপি মজদুর কুলি ঋষি যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই একজন আসন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না যে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক থাকুন যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিকে ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে যত ওলামায় কলাম আছেন। যত সংগঠন আছেন আমি অনুরোধ আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম হুকুমতের বাংলাদেশ আগামী বাংলাদেশ নির্যাতন মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ কাজে আসুন ঘুষ চাঁদা দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকের থেকে ছাত্র আন্দোলনের শপথ গ্রহণ করতে হবে দাঁড়ে দাঁড়ে ছাপি পড়তে হবে প্রত্যেক ছাত্র হিসা ছাত্র আন্দোলনে আনতে হবে ছাত্র আন্দোলনে ছায়া তলে যখন সমস্ত ছাত্ররা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য উদিত হবে ঋষভ সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন জন্য জন্য করার সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করবো দাওয়াত দেব সংগ্রাম করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করার তৌফিক দান করেন